কাজের সূত্রেই আমার জয়নগর যাওয়া। আপনারা যেমন সবাই জানেন যে জয়নগর মোয়ার জন্য বিখ্যাত, মানে কনকচূড় ধান থেকে যে খই হয় সেই খই দিয়ে তৈরি জয়নগরের মোয়া। তবে আর একটা কারণেও জয়নগর মজিলপুর খুব বিখ্যাত, আর তার কারণ হচ্ছে মা ধন্বন্তরী। তার স্বপ্নে দেওয়া এক অব্যর্থ ওষুধ রয়েছে, আর সেই ওষুধ খেয়েই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠত রোগীরা, আর সেই থেকেই মায়ের এই নামকরণ। যারা ট্রেনে করে মায়ের এই মন্দিরে আসতে চান তাদেরকে শিয়ালদা থেকে ট্রেন ধরে নামতে হবে জয়নগর মজিলপুর স্টেশনে। সেখান থেকে কিছুটা আসলে পরেই মায়ের এই মন্দির। সকাল আটটায় খোলে এই মন্দির, আর দুপুরে একটা থেকে দুটো এক ঘন্টা বন্ধ থাকার পর আবার খোলে, আর বন্ধ হয় রাত নটায়। বহু বছর আগে এই অঞ্চল ছিল জঙ্গলে ভরা, আর তখন বহু তন্ত্র সাধকরা এখানে এসে যোগ সাধনা করতেন। তারই মধ্যে শোনা যায় ভৈরবানন্দ বলে এক তন্ত্র সাধক স্বপ্নাদেশে পদ্মপুকুর নামক জলাশয় থেকে তিনশো বছরের প্রাচীন একটি বিগ্রহ পান। তার প্রতিষ্ঠিত সেই বিগ্রহই আজ ধন্বন্তরী কালী নামে বিখ্যাত। আমি যে সময় গেছিলাম সেই সময় মন্দির ফাঁকা থাকলেও মঙ্গল শনিবার আর অন্যান্য পুজোর দিনগুলোতে লোকে ভরে যায় এই মন্দির। মা এখানে দক্ষিণমুখী, আর গর্ভমন্দিরে বেদির ওপর রয়েছে কারুকার্যে ভরা কাঠের রথ সিংহাসন, আর তাতে পদ্মের ওপর শুয়ে আছেন মহাদেব, তারই বুকের ওপর দাঁড়িয়ে দেবী, আর দেবী মূর্তির পাশে দুটি ঘরে রয়েছে দুটি শিবলিঙ্গ। তিনশো থেকে চারশো বছরের পুরনো এই মন্দিরের অনেক গল্প আছে। শোনা যায় মায়ের স্বপ্নে দেওয়া ওষুধ মরা মানুষকেও বাঁচিয়ে তুলত। আরও বিভিন্ন রকমের রোগ নিয়ে রোগীরা এখানে আসতো মায়ের কাছে, আর মায়ের ওষুধ খেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠত। ওষুধটা ধন্বন্তরীর মতো কাজ দিত বলেই সবাই মাকে ধন্বন্তরী বলে ডাকত।
এখানে প্রতিদিন প্রচুর মানুষ আসেন তাদের নিজের মনস্কামনা সমস্যা নিয়ে মায়ের কাছে। আর মা এতটাই জাগ্রত, মা কাউকেই খালি হাতে ফেরান না।